আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা কৃষি বিষয়ক নতুন কোনো তথ্য জানতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব ধানের জমিতে কোন পিজিআর প্রয়োগের ফলে ধানের ফলন পাঁচ থেকে ছয় মণ বেশি হবে, এর ব্যবহার বিধি সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকছে। তো চলুন জেনে নেওয়া যাক। ধানের জন্য যে পিজিআরটি সবচেয়ে বেশি কার্যকরী সেটি হচ্ছে ফ্লোরা। ফ্লোরা একটি তরল জাতীয় বহুগুণ সম্পন্ন পণ্য যা ব্যবহারে একদিকে গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ে, অপরদিকে উদ্ভিদের ফুল ও ফলের ফলন বৃদ্ধি হয়। ফ্লোরা কোনোভাবেই সরাসরি কীটপতঙ্গ ধ্বংস করে না, তবে এটি ব্যবহারে গাছ শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। পানিতে সহজে মিশে যাওয়ার উপযোগী এই পণ্যটি ব্যবহারে বিভিন্ন ফসলে বিভিন্ন রকম সুবিধা বা উপকারিতা পাওয়া গেলেও ফ্লোরার মূল কাজ হলো ফলনবর্ধক হিসাবে কাজ করা। ফসল ভেদে ফ্লোরা ব্যবহারে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত নিশ্চিত ফলন বৃদ্ধি হয়, যা কৃষক পর্যায়ে প্রমাণিত এবং সর্বজন স্বীকৃত। Flora ACI crop care এর সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মধ্যে একটি অন্যতম, যেটি কৃষক পর্যায়ে এক নামে চেনে। ফ্লোরা অত্যন্ত নিরাপদ একটি পণ্য যার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই পণ্যটি ফসলের জমিতে, আবাদি যে কোনো জলাশয় সহ সকল ধরনের কৃষি জমিতে ব্যবহার করা যায়। এছাড়াও বারান্দা এবং ছাদ বাগানেও ফ্লোরা নিশ্চিন্তে ব্যবহারের উপযোগী। তো চলুন জেনে নেওয়া যাক এই ব্যবহারের সুবিধা। ফ্লোরা একটি পরিবেশ বান্ধব পণ্য, গাছ স্বাস্থ্যবান হয় এবং অধিক পাতা ও ডালপালা গজায়। অধিক শিকড় গজানোর ফলে মাটি থেকে অধিক পুষ্টি গ্রহণ করে। ফুল ফলের রং চকচকে ও সম আকৃতির বড় হয়। সর্বোপরি ফলন বৃদ্ধি পায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত। ফ্লোরা জমিতে প্রয়োগ পদ্ধতি: দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য তিন মিলিগ্রাম হিসাবে পানিতে মিশিয়ে হবে। ফসল পর্যায় অনুযায়ী প্রথম প্রয়োগ: মূল জমিতে চারা রোপণের বিশ দিন পর এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ ইউরিয়া সারের সাথে আড়াইশো মিলি ফ্লোরা মিশিয়ে ব্যবহার করতে হবে। দ্বিতীয় প্রয়োগ প্রথম প্রয়োগের বিশ দিন পর, তৃতীয় প্রয়োগ দ্বিতীয় প্রয়োগের বিশ দিন পর। মিশ্রণ এবং স্প্রে করা সেরা উপায় পানির সাথে মিশিয়ে স্প্রে করা। এই ছিল ধান চাষে ফ্লোরা ব্যবহারে অধিক ফলন সম্পর্কে বিস্তারিত আলোচনা। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।